আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সবটুকুন শুক্রিয়া মহিয়ান গরিয়ান আল্লাহ পাকের জন্য, যে মালিক আমাদেরকে দয়া করে মায়া করে আজকের এই মোতাবাররাক রজনীতে এ পার্ট অফ হেভেন, জান্নাতের টুকরা মাহফিলে কবুল করেছেন। আসুন সেই মালিকের দেয়া জবানে, মালিকের শুকর গুজারের নিমিত্তে, মালিকের শেখানো ভাষায় মালিকের শুকর গুজার করছি। অবনত চিত্তে হৃদয়ের সমস্ত আবেগ অনুভূতি ঢেলে দিয়ে, রাতের নীরবতা নিস্তব্ধতাকে ভঙ্গ করে দিয়ে, বাঘের মতো সিংহের মতো গর্জন করে চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? প্রশংসা চলবে কার? কিয়ামত পর্যন্ত প্রশংসার একমাত্র দাবিদার কে? আর একবার আমার আল্লাহকে খুশি করার জন্য এমন জোরে আলহামদুলিল্লাহ বলবো, আওয়াজটা এই সাজুলিয়ার আকাশ বাতাস ভেদ করে সপ্তাকাশ পাড়ি দিয়ে আওয়াজ চলে যাবে আমার আল্লাহর আরশে আজিমে। রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন, রহমত আর মাগফিরাত দিয়ে, মার্সি অ্যান্ড ব্লেসিংস দিয়ে ভরপুর করে দেবেন। চিৎকার দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। বেশুমার দরুদ সালাম রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ পাক আজ থেকে 1500 বছর আগে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীমের মুকুট পরিধান করিয়ে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন উপাধিতে ভূষিত করিয়ে গোটা মানবতা নয় গোটা আলমের জন্য রহমত স্বরূপ পাঠালেন, সেই নবীর প্রতি দরদ ভরা কণ্ঠে একবার পড়ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা ক্লান্ত হয়ে গেছেন, একটু কষ্ট করে যারা ঘুমিয়ে আছে জাগায়া দেন, কারণ একটু পরে এমনিতেই জাগা লাগবে, ঠিক কিনা? জাগা লাগবে না? উঠে যেতে হবে, কারণ একটু পরে স্পেশাল একটা ইভেন্ট আছে আমাদের জন্য, রবের সাথে সরাসরি কানেকশন, কিয়ামুল লাইল, তাহাজ্জুদের ব্যবস্থা আছে না নাই? অতএব যারা আছে যার যার পাশে সবাইকে জাগায়া দেন, পারবো ইনশাআল্লাহ? এটা তাকবীর দেন, আল্লাহু আকবার। আর একটু বড় করে বলেন আল্লাহু আকবার। রুহের মাগফিরাত কামনা করছি বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে 5 মে শাপলা চত্বর সহ 2024 সালের ফেসিস্ট বিরোধী আন্দোলনে, স্বৈরাচার খেদাও আন্দোলনে আমার যেই সকল ছাত্র ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতি আবাবিল হিসেবে কবুল করেন। চিৎকার দিয়ে বলি আমিন। আপনারা ভালো আছেন?